সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে যে আমরা যারা বর্তমানে মোবাইল ফোন ব্যবহার করি প্রত্যেকের কিন্তু একটি সিম রয়েছে। এই সিমটি এখন দেখা যায় যে কিছুদিন ব্যবহার না করলেই সেই সিমটি বন্ধ হয়ে যায়, কিংবা দেখা যায় যে আমি একটি সিম বন্ধ করে রেখেছি কিন্তু সেই সিমটি যদি আমি আমার মোবাইলের মধ্যে ইনসার্ট করি বা প্রবেশ করাই কিছুদিন পরে, তাহলেই দেখা যায় যে সেই সিমটি আর কাজ করছে না, ইনঅ্যাক্টিভ দেখায়। এবং ওই নাম্বারে যদি আবার কল দেওয়া যায় তাহলে আমার পরিচিত লোকজন কল দিলে অন্য কেউ ওই নাম্বার রিসিভ করছে বা কথা বলছে। এখন এরকম কেন হয়, কী জন্যে হয়, এই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। তো চলুন সরাসরি আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। দেখেন এখানে আমরা চলে এসেছি btrc.gov.bd। এটি হচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটেই কিন্তু সমস্ত কিছু, যে টেলিযোগাযোগের যে সমস্ত কিছু থাকে এখানে আপনারা পেয়ে যাবেন। এখন এই ওয়েবসাইটে আসলে আপনারা যে জিনিসটি পাবেন সেটি হচ্ছে যে এই যে আমাদের সিম বন্ধ হয়ে যায়, এটি কী কারণে বন্ধ হয়ে যায়? এটি বন্ধ হয়ে যাওয়ার একটি নিয়ম আছে। বর্তমান সময়ে যে সিম কোম্পানিগুলো আছে তারা নিয়ম করেছে যে তাদের যে সিম, সেই সিমটি যদি আমরা 15 মাস অথবা 450 দিন ব্যবহার না করি তাহলে সেটির মালিকানা তারা পরিবর্তন করে তারা নতুনভাবে সেটাকে সিম বাজারজাত করতে পারবে। এই 15 মাস বা 450 দিন অতিক্রম হবার পরেও আরও 30 দিন বা এক মাস পর্যন্ত গ্রাহক সময় পেতে পারে। মোট সময় পাবে 480 দিন। এই 480 দিনের মধ্যেও যদি আমরা এই সিম ব্যবহার না করি তাহলে সিম কোম্পানি সেই সিমটি নতুন করে বাজারজাত করতে পারবে। কেন করতে পারবে? এখানে বিভিন্ন ধরনের কারণ থাকে। দেখেন আগে আমরা যখন সিম ব্যবহার করতাম তখন দেখা যেত যে আমরা নতুন একটা অফার আসলে সেই সিমটি কিনতাম, আবার সিমটি বন্ধ করে রেখে দিতাম। কিন্তু একটা সিম যখন কোম্পানি বের করে, কোম্পানি কিন্তু চায় এই সিমটি একজন গ্রাহক ব্যবহার করবে এবং প্রত্যেক দিন বা রেগুলারলি তারা রিচার্জ করবে এবং কোম্পানির একটি প্রফিট হবে। কিন্তু এই সিমটি যখন গ্রাহকরা কিনে অফারটি পর্যন্তই ব্যবহার করে, অফার শেষ হয়ে গেলে সিমটি খুলে বন্ধ করে রাখে, তখন কিন্তু কোম্পানির লস হয়ে যায়। তাই কোম্পানি এই বিষয়টির কারণেই কোম্পানি একটি নিয়ম করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নিয়ম অনুযায়ী, যে একজন গ্রাহক যদি 15 মাস বা 450 দিন আর বাড়তি যে সময়টি পাবে 30 দিন, মোট হচ্ছে 480 দিন। এই 480 দিনের মধ্যে যদি কোনো গ্রাহক তার সিম একবারের জন্যেও ফোনে প্রবেশ না করায় বা চালু না করে, তাহলে কিন্তু তার সিমটি কোম্পানি বন্ধ করে দিতে পারে এবং সেই সিমটি নতুন করে বাজারজাত করার জন্য তারা সিমটি মার্কেটে তুলতে পারে বা সেল করতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদেরকে কি করতে হবে। অর্থাৎ আমরা যদি কোনো সিম বন্ধ রাখি তাহলে আমাদেরকে সেই সিমটি মাঝে মাঝে আমাদের ফোনে তুলে রাখতে হবে বা রিচার্জ করতে হবে। অল্প স্বল্প কিছু টাকা পয়সা তুলে সেটাকে আমরা অ্যাক্টিভ করে রাখলে আমাদের সিমটির মালিকানা আর পরিবর্তন হবে না। আশা করছি আপনাদের এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন যে কেন আমাদের সিম অন্যজন ব্যবহার করছে, কেন করছে। আসলে আমাদের সিম অন্য কেউ ব্যবহার করছে একটি কারণেই যে আমরা 15 মাস বা 450 দিন এবং বাড়তি যে 30 দিন বা 30 দিন সময় পাই, মোট 480 দিনের মধ্যে যদি আমরা আমাদের সিমটি অ্যাক্টিভ না করি, রিচার্জ না করি, তাহলে কিন্তু কোম্পানি এই সিমটি রিপ্লেস করে বাজারজাত করার ক্ষমতা রাখে। এজন্যই আমরা আমাদের সিমের মালিকানা হারিয়ে ফেলছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই অনেক ভাই এই তথ্যগুলো জানতে পারবে, যেটা তাদের জন্য হেল্পফুল হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।